এ হলো কোচবিহারের মদনমোহন বাড়ি, রাজার প্রতিষ্ঠা করা মন্দির। এদিকে মা দুর্গার মন্দির আছে একটা। এই ছোট ছোট ঘরগুলোতে রাস করার সময় সব ঠাকুরদের সাজানো হয়। শ্রীকৃষ্ণের সমস্ত লীলা এখানে ছোট ছোট ঘরগুলোতে দেখানো হয়। জানি না এই ওপরটা এখনো খোলা আছে কিনা। নহবতখানা বা রসুন চৌকি, বাংলাটাও ঠিক বুঝতে পারছি না। মানে ব্যাপারটা হচ্ছে এখানে আগে সানাই এবং বিভিন্ন রকম যন্ত্র দিয়ে বাজনা বাজতো সন্ধেবেলায় ঠাকুরের আরতির সময়।